অ্যামাজনে নিজের বিজনেস সেট আপ করা, আবার সেই বিজনেসকে কেন্দ্র করে বাংলাদেশে নিজের এজেন্সি খোলা, বা চাইলে ফ্রিল্যান্সিং সেক্টরে নিজে কাজ করা, বা চাইলে সেই একই বিজনেস মডেল বাংলাদেশে শুরু করা, সাথে অ্যামাজনে কাজ করার জন্য যেই ইন্টারন্যাশনাল অ্যাকাউন্ট লাগবে তাও আমরা বহন করব আমাদের নিজ খরচ থেকে। এর পাশাপাশি এই বিজনেস সেট আপ করার জন্য যত ধরনের পেইড টুলস, গাইডলাইন্স, ট্রেনিং সব কিছু প্রয়োজন লাগে তাও আমরা এই ট্রেনিংয়ের মধ্যে দিব। এর পাশাপাশি থাকছে একটা international portfolio ready and set up করা, প্লাস হলো সার্টিফিকেট যা আপনি দেশে বিদেশে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। তাহলে কেমন হয়? আর এটাই হলো আমাদের next gen publishing business with Amazon Kindle plus local business set up, যেই ট্রেনিংটা আমরা 10টা কোর্সকে কম্বাইন করে একটা ট্রেনিংয়ে রূপান্তরিত করেছি, যেখানে এই ফার্স্ট টাইম আমরা কাস্টম জিপিটিস কিভাবে তৈরি করবেন তাও দেখানো হবে, যেটা দিয়ে আপনি unlimited colouring books, activity books, niche research, listing তৈরি করা, তার সকল কিছু আপনি অটোমেটিক্যালি তৈরি করতে পারবেন। এর পাশাপাশি আমরা অলরেডি আমাদের গ্রুপে ভিডিও আকারে প্রমাণ পাবলিশ করেছি যে আমরা যা কথা দেই সেই কথা রাখি। অলরেডি আমাদের 11 নম্বর ব্যাচকে আমরা অ্যাকাউন্ট ডেলিভারি করতেছি, তারা আগামী এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ মার্কেট প্লেসে সবাই ঢুকে যাবে। এখন আপনার পালা। তাহলে চলেন কিছু ছোট ছোট প্রশ্নের উত্তর দিয়ে আজকের এই অ্যাডমিশন ভিডিওটা শুরু করি।
অ্যামাজন কিন্ডেল কি? আমরা সবাই জানি অ্যামাজন কেডিপির মাধ্যমে বা কিন্ডেলের মাধ্যমেই কিন্তু অ্যামাজনের জন্ম হয়েছে। অ্যামাজনের যাত্রাই শুরু হয়েছে এই বুক সেলিং প্ল্যাটফর্মটার মাধ্যমে। তারপর সে বাকি সকল প্রোডাক্টের উপরে ফোকাস করেছে। তার মানে এর ভবিষ্যৎ কতটা সুন্দর ও সিকিওর তা বলে বোঝানোর আর কিছুই নেই। সো এটা কিভাবে কাজ করে আপনাদের বুঝাই। এখানে আপনি দুইভাবে কাজ করতে পারবেন। আপনি যদি একজন লেখক হয়ে থাকেন তাও কাজ করতে পারবেন, আপনি যদি ডিজাইনার হয়ে থাকেন আপনি তাও কাজ করতে পারবেন। আর আপনি যদি একজন লেখক, আপনি এআই টেকনোলজি পারেন, প্লাস হলো আপনি ডিজাইনার, আপনি যদি একটা কম্বিনেশন তৈরি করতে পারেন তাহলে ভাই আপনার জন্য এই মার্কেট প্লেসে আছে আনলিমিটেড প্রফিট। সো এটা কিভাবে কাজ করে একটু দেখাই। মেনলি এখানে আমি লিখে সার্চ করলাম নার্স কালারিং বুক। এখন এখানে একটা প্রোডাক্ট আছে, দেখেন এটা অলরেডি বেস্ট সেলার হয়ে আছে, আর এটা অলমোস্ট $15 করে সেল করতেছে, আর এটা বিএসআর আছে এত হাজার। এখন এটা কতটা প্রফিট করতেছে, এটা কি আজও প্রফিট করতেছে কিনা এটা বুঝবেন কিভাবে? আমি আপনাকে একটা পেইড টুলস দিয়ে দেখাই, যেটা হলো পাবলিশার রকেট। অ্যামাজন কেডিপিতে রিসার্চ করার জন্য এই প্রোডাক্টটাকে ব্যবহার করা হয়। এই যে দেখেন আমাদের এই সেম প্রোডাক্টটা, অর্থাৎ এই প্রোডাক্টটা প্রতি মাসে $20,000 প্রফিট করতেছে। কত? $20,000। তার মানে এটা কতটা সিকিউরড অ্যান্ড পাওয়ারফুল আপনারা বুঝতে পারবেন।
সো এটা শেখার জন্য আমার কি লাগবে? আমাকে ফার্স্ট অফ অল এখানে আমাদের এই উপরের ডিজাইনগুলো পারতে হবে, কভার ডিজাইন যেটাকে বলে। তারপর আমাকে পারতে হবে ইন্টেরিয়ার ডিজাইন বা ম্যানুস্ক্রিপ্ট ডিজাইন, এই যে ভিতরে যে পার্টগুলো থাকে তা আমাকে ভালো করে জানতে হবে, শিখতে হবে ও বানাতে হবে। তারপর আমাকে শিখতে হবে লিস্টিং মেক করতে হয় কীভাবে, এই যে প্রোডাক্টটা যেভাবে আপলোড করছে এটাকে লিস্টিং বলে, কিওয়ার্ড রিসার্চ, দেন হলো নিশ রিসার্চ। এই সকল কিছু আমাকে ভালোভাবে জানতে হবে ও পারতে হবে। তারপর আমি এই মার্কেট প্লেসে কাজ করতে পারবো আনলিমিটেড একটা প্রোডাক্ট লঞ্চের জন্য ইনশাআল্লাহ। আচ্ছা, এখন বুঝলাম এটাতে কিভাবে কাজ করতে হয়, কিন্তু এটার ভবিষ্যৎ কেমন? এখন আমি এটা ট্রেনার, আমি এটা সারা বাংলাদেশে শিখাই। এখন আমি বললে হয়তো নাও বিশ্বাস করতে পারেন, আমি ডাইরেক্ট পেইড চ্যাট জিপিটিতে গিয়ে আপনাকে দেখাই দিচ্ছি যে এটা কিভাবে কাজ করে। তো চলেন এবার আমি চ্যাট জিপিটিকে প্রশ্ন করি যে তুমি একজন প্রফেশনাল রিসার্চার হিসাবে আমাকে দেখাও যে অ্যামাজন কেডিপির ভবিষ্যৎ কেমন, এটাতে আসলে সেল করা পসিবল কিনা। তো চলেন এখানে দেখেন, এই যে দেখেন অ্যামাজন $28 বিলিয়ন সেল করে আর 300 মিলিয়ন প্রোডাক্ট লঞ্চ করে বা প্রোডাক্ট প্রিন্ট করে প্রতি বছর। হ্যাঁ, আর সে বুক মার্কেটের 75%ই তার মালিকানা, তার দখলে, তার কন্ট্রোলে। এবার বুঝেন এটার ফিউচার কেমন। আর আমরা যদি 2024-এর হিসাবটা দেখি, 2024-এ সে এত বিলিয়ন ডলার ইনকাম করছে, আর এটা প্রতি বছরই 11% করে ইনক্রিজ হচ্ছে, যেটা 2023-এ প্রফিট করছিল সে 574 বিলিয়ন, আর অলরেডি এই বছর 638 বিলিয়ন। সো এটা 11% করে ইনক্রিজ হয়েছে। সো এবার আমি চ্যাটজিপিটিকে প্রশ্ন করি যে 2000 আর আপকামিং 5 বছরে এর ভবিষ্যৎ কেমন হবে। যে দেখেন এটা অলরেডি 75% দখল করে ফেলছে, আর এটা প্রতি বছর 4 থেকে 5%, 6% করে বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এখন এখানে দেখেন অ্যামাজন বলেই দিছে যে এইটা অনেকটা স্ট্রং মার্কেট প্লেস দখল করে রাখছে, আর এটা শিখা আপকামিং 5 বা 5 বছরের জন্য অনেক বেশি প্রফিটেবল হবে। সো আমরা এবার জানলাম অ্যামাজন কিন্ডেল কি, এতে কিভাবে কাজ করতে হবে, এর জন্য আমার কি কি শিখতে হবে, আর এর ভবিষ্যৎ কেমন। এখন আরও বড় প্রশ্ন, এটা কি হালালভাবে করা যায়? জি, এটা আনলিমিটেড ওয়েতে হালালভাবে করা যায়, কারণ কি এমন আনলিমিটেড কালারিং বুকসের নিশ আছে, অ্যাক্টিভিটি বুক, লগবুক, জার্নাল, প্ল্যানার্সের নিশ আছে, যেখানে কোনো প্রকার মানুষের ছবি বা প্রাণীর ছবি ব্যবহার করা হয় না, তারপরেও এইগুলা সেল হচ্ছে জাস্ট ক্রেজি অ্যামাউন্টের। সো আপনি নির্দ্বিধায় টেনশন ছাড়া এটা শিখতে পারেন, এটাতে সবভাবে কাজ করা যায়।
তাহলে আলহামদুলিল্লাহ সব তো জেনে ফেললেন। তাহলে এবার চলেন ট্রেনিংয়ের কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরি, আর হলো আমাদের ট্রেনিংয়ের মডিউলটা আপনাদের সামনে প্রকাশ করি। মেনলি আজ থেকে শুরু করে ইনশাআল্লাহ নভেম্বরের 18 তারিখ পর্যন্ত আমাদের এই অ্যাডমিশনটা চলবে। 19 তারিখ আপনাদের সবাইকে আমরা আমাদের গ্রুপে অ্যাড করে ফেলবো, আর 20 তারিখ ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াতে রিজিকে বাঁচায় রাখে তাহলে আপনাদের সাথে দেখা হবে লাইভ ক্লাসে, যা দিয়ে আমাদের ওরিয়েন্টেশন শুরু হবে। মেনলি আমাদের এই ট্রেনিংটা কি, অ্যামাজন কিন্ডেলটা কি, এখানে ছোট্ট একটা ব্রিফ করে কিন্তু আমরা অলরেডি তুলে ধরছি, আর আপনারা অলরেডিও দেখে আসছেন যে এটার ভবিষ্যৎ কেমন। এই ট্রেনিংটার এবার সব থেকে বড় প্লাস পয়েন্ট যেটা, এটা হলো মাত্র 2.5 মাসের একটা ট্রেনিং। জি, মাত্র 2.5 মাসের একটা ট্রেনিং শেষ করে আপনি 4টা সেক্টরেই কাজ করতে পারতেছেন। আর আমাদের ট্রেনিংয়ের একটা বৈশিষ্ট্য থাকে সবসময় যে আমরা কোনো সময় ফ্রিল্যান্সিংয়ের উপরেই মানে ডিপেন্ডেন্ট হতে না হয় এমন একটা ট্রেনিং সেট আপ তৈরি করি, যাতে আপনি অ্যাক্টিভেও কাজ করতে পারেন, প্যাসিভ মার্কেট প্লেসেও যাতে কাজ করতে পারেন, নিজের বিজনেসও শুরু করতে পারেন। তার সকল একটা গাইডলাইন একটা ট্রেনিংয়ের মধ্যে থাকে, যার কারণে আমরা এটাকে বলি একটা কমপ্লিট ট্রেনিং প্রোগ্রাম। জি, একটা কমপ্লিট ট্রেনিং প্রোগ্রাম, যা হবে ঠিক 20 তারিখ থেকে শুরু হওয়ার পর গনা গনা 2.5 মাসের ট্রেনিং, ঠিক 2.5 মাসের মধ্যেই আপনার ট্রেনিং শেষ হবে ইনশাআল্লাহ। আমাদের 11 নম্বর ব্যাচটা একটু লং হয়েছিল, কারণ কি আমি একটা বড় দুর্ঘটনার মধ্যে দিয়ে যাই, জানেন আমার আম্মা ইন্তেকাল করে। তাই এইবার আমরা আমাদের মডিউল অ্যান্ড ক্লাস এমনভাবে সেট আপ করেছি আর সব আগে থেকে রেডি এভাবেই করেছি যেটা একবারে টু the point ইনশাআল্লাহ 2.5 মাসের মধ্যেই ক্লোজ হবে। আর ক্লাস হবে ঠিক গনা গনা 30টা, যেটার মধ্যে আমরা 50% ম্যানুয়ালি শিখবো আর 50% ইলাস্ট্রেটর অ্যান্ড ফটোশপ দিয়ে ম্যানুয়ালি শেখার পর এআই টেকনোলজি ব্যবহার করে আমরা আমাদের ইন্টেরিয়ার, কভার, লিস্টিং তৈরি করা তা সব কিছু দেখবো ও শিখবো ইনশাআল্লাহ। যেখানে আমাদের 30টি ক্লাসের মধ্যে 70% হবে আর রেকর্ডেড ক্লাস, যা হবে সম্পূর্ণ নতুন অ্যান্ড ব্র্যান্ড নিউ। আর আমাদের ক্লাস যেটা একবারে প্র্যাকটিক্যাল প্রজেক্ট যেটা করা হয় ঠিক এইটাই আপনাদেরকে করে ডেলিভারি করা হবে। আর এইটা আপনারা শিওর থাকেন, এই যে আমরা 10-এ 10 রিভিউ পাই, আমাদের ক্লাস আলহামদুলিল্লাহ হাজার হাজার প্রতিষ্ঠানের লাইভ ক্লাসের থেকে অনেক বেটার। আর সেই প্রজেক্টগুলোর উপরে বেস করে আবার আপনাদের সাথে লাইভ ক্লাস হবে, যেখানে আমরা আপনাদের সাথে সকল কিছু দেখবো, শিখবো, আপনার প্রবলেমগুলো আমরা সলভ করে দিব। দেন সপ্তাহে 3 দিন ক্লাস হবে, রবি, মঙ্গল, বৃহস্পতিবার ইনশাআল্লাহ। আর বাকি 3 দিন আপনাদেরকে অ্যাসাইনমেন্ট দিব, যে অ্যাসাইনমেন্টগুলো আপনারা কমপ্লিট করে আমাদের সাথে এই ফুল ট্রেনিংটা শেষ করবেন। সাপোর্টের জন্য আমি নিজে পার্সোনালি সকাল 10টা থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত আপনাদের সাপোর্টে থাকবো। তারপর আপনাদেরকে একজন সাপোর্ট ইনস্ট্রাক্টরও দিব, যদি আমি কোনো কারণে অসুস্থ হই বা দেশের বাইরে যাওয়া লাগে বা কোনো প্রোগ্রাম থাকে, সে যাতে আপনাকে হেল্প করতে পারে, ইভেন কি রাতেও যাতে হেল্প করতে পারে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, তার জন্য একজন সাপোর্ট ইনস্ট্রাক্টর আপনাদের জন্য থাকবে। পেইড টুলস হিসাবে অ্যামাজন কিন্ডেলে যদিও আমরা সবসময় ভাই ক্লিয়ার কাট থাকা পছন্দ করি, অন্য কোনো প্রতিষ্ঠান এমন করে কিনা আমি জানি না। আমাদের এখানে যদি যান, এই যে দেখেন পেইড টুলসের লিস্ট, একবারে কোনটা কোনটা দিব না দিব একবারে আমরা ক্লিয়ার কাট বলে রাখি। সো আপনি যাতে গুগলে সার্চ করে আসলেই দেখতে পারেন আমাদের এই $1000 মূল্যের এই টুলসগুলো আপনাদের দিচ্ছি কিনা। তাই আপনাদের এই বিজনেস সেট আপ করার জন্য যত ধরনের টুলস প্রয়োজন লাগবে তা আমরা এই ট্রেনিংয়ের মধ্যে দিয়ে দিব। আপনাদের যে KDP অ্যাকাউন্টটা প্রয়োজন হবে ওইটাও আমরা আমাদের ট্রেনিংয়ের প্রফিট থেকে মাইনাস করে লস করে আমরা আপনাদের দিব। আমাদের একটাই শর্ত, আমরা আমাদের প্রতিষ্ঠানে কোনো দিন কোনো স্টুডেন্টদের সাথে ট্রেনিং ফির বাদে কোনোদিন লেনদেন করিও নি, করবও না, সামনেও করার কোনো ইচ্ছা নাই। ওই শর্তের উপরেই টিকে থাকার জন্যই আমি এই রুলস তৈরি করেছি যে আপনাদের যে অ্যাকাউন্টটা দিব তাও আমরা আমাদের পকেট থেকে মাইনাস করে, প্রফিট মাইনাস করে দিব, যাতে আপনাদের সাথে আমাদের দ্বিতীয়বার কোনো লেনদেন করা না লাগে। আর পেইড সাজেশন অ্যান্ড স্কলারশিপ হিসাবে থাকবে এই 2.5 মাসের ট্রেনিংটা শেষ হওয়ার পর 3 মাস, যেখানে আমরা আপনাদেরকে গাইডলাইন দিব, আমরা আপনাদেরকে সকল ধরনের ইনস্ট্রাকশন দিব। আপনি আপনার নিজের অ্যাকাউন্টের জন্য কাজ করবেন, জি আপনার নিজের জন্য। আমরা ইন্টার্নশিপ বলতে কি বুঝি? আপনি আমার জন্য কাজ করবেন, কিন্তু আমরা এটা করি উল্টা। আমি আপনাদেরকে সাজেশন দিব, টুলস দিব, রিসোর্স দিব, গাইডলাইন্স দিব, আপনি শুধু যাবেন আপনার অ্যাকাউন্টের জন্য কাজ করবেন, যাতে আর্নিংটা অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা ধরে রাখতে পারি। যার কারণেই আমাদের স্টুডেন্টদের আর্নিং ও রেজাল্ট এত ভালো হয় আলহামদুলিল্লাহ। সো চলেন এবারে ট্রেনিংটাতে স্পেশাল কি রাখছি চলেন একটু আপনাদের সাথে শেয়ার করি। A to Z একটা মার্কেট, এই মার্কেট প্লেসে যাওয়ার জন্য যত কিছুর প্রয়োজন লাগবে, পোর্টফোলিও, লিস্টিং, ডিজাইন, কভার, আপনি যদি কিচ্ছু না পারেন কোনো সমস্যা নাই, শুধু কম্পিউটারটা ওপেন করে আপনি শুধু ব্রাউজার ইনস্টল দিতে পারেন বা সফটওয়্যার ইনস্টল দিতে পারেন, এতটুকু হলেই হবে। বাকিটা আমরা সবকিছু দেখাবো ও শিখাবো ইনশাআল্লাহ। তারপর আমরা এখানে রাখছি পার্সোনালাইজ, কাস্টমাইজ, আপনার নিজের ব্যক্তিগত জিপিটি কিভাবে তৈরি করবেন কালারিং পেজের জন্য, প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর উপর মাস্টার কোর্স থাকবে। তারপর হলো আনলিমিটেড পাজল মেকিং এর জন্য কাস্টম জিপিটি কিভাবে মেক করবেন তা থাকবে। তারপর হলো লিস্টিং এর জন্য জিপিটি কিভাবে মেক করবেন তা থাকবে। হাই সেলিং পোর্টফোলিও কিভাবে মেক করবেন তা থাকবে। ইউএসএ অ্যাকাউন্ট রেডি করা থেকে শুরু করে সেট আপ করা থেকে শুরু করে কিভাবে কাজ করবেন, গাইডলাইন্স কিভাবে ফলো করবেন, অ্যাকাউন্টটাকে কিভাবে টিকিয়ে রাখবেন, তা সব কিছু আমরা আমাদের এই ট্রেনিং এর মধ্যে আপনাদেরকে দেখাবো, শিখাবো। তারপর আপনাদের শিখাবো অ্যামাজন অ্যাডস কিভাবে রান করতে হয়। হ্যাঁ, আপনি সম্পূর্ণ ফ্রিতেই কাজ শুরু করতে পারবেন। ভবিষ্যতে যখন আপনি ইনভেস্ট করতে যাবেন আপনার নিজের আর্নিং এর টাকা দিয়ে, এইটার মধ্যেই যাতে আপনাদের অ্যাডসটাও কভার হয়ে যায়, ওইটাও আমরা আমাদের মাথায় রাখছি। তারপরে আমরা আপনাদের ক্লায়েন্ট হান্টিং এর জন্য ওই যে আপনি কিভাবে এজেন্সি তৈরি করে বাইরের দেশে ক্লায়েন্ট আপনি আপনার জন্য আনবেন, মার্কেট প্লেসের ভিতরেও বাইরেও, এটা আমরা আলাদাভাবে আপনাদেরকে দেখাবো, শিখাবো। অফিসিয়াল সাপোর্ট হিসাবে থাকবে 1 বছরের জন্য সকল ধরনের ক্লাস ও সাপোর্ট, আর আনঅফিসিয়াল সাপোর্ট থাকবে লাইফ টাইম, আপনি যতদিন আমার থেকে নিতে পারেন। আপনি ভুলে যাবেন, আমিও ভুলে যাবো, সহজ কথা, ক্লিয়ার কাট কথা। আর আপনি যদি আমাকে মনে রাখেন, যেমন আমাদের ফার্স্ট ব্যাচের স্টুডেন্টরা এখনও আমাদের থেকে হেল্প নেয়, আমরা হেল্প করি আলহামদুলিল্লাহ। কিন্তু এমন 10 নম্বর ব্যাচেরও অনেক স্টুডেন্ট আছে যারা আমাদেরকে ভুলে গেছে। সহজ হিসাবে ভাই, আপনি মনে রাখবেন, আমিও মনে রাখবো, that's it. আর আমাদের সাথেই যারা সম্পূর্ণরূপে শেষ করবেন ট্রেনিং, আপনাদেরকে দিব আমরা অফিসিয়াল সার্টিফিকেট, যে সার্টিফিকেটটা আপনি দেশের ডিজাইন সেক্টরে বা জব সেক্টরে বা দেশের বাইরে অ্যাজ এ পোর্টফোলিও হিসাবে বা যে কোনো জায়গায় আপনি এটাকে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। যেখানে আমরা 150টা প্র্যাকটিক্যাল প্রজেক্ট দিয়ে আপনাদেরকে ডিজাইন দেখাবো, শিখাবো। প্লাস সপ্তাহে 3টা ক্লাস হবে, আর প্রতিদিন 2টা 3টা 4টা পোস্ট হয়ে গেলেই সাথে সাথে আপনাদের ওই পোস্টগুলো আমরা রিভিউ করে দিব। সাপোর্টের জন্য তো গ্রুপ আছে, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার ডাইরেক্ট ফোন নাম্বারও আপনাদেরকে দেওয়া হবে, তাও থাকবে। সো নতুন এর বাইরেও নতুন নতুন প্রজেক্টের উপর বা নতুন কিছু যদি টপিক আসে এটার উপর প্র্যাকটিক্যাল আলাদা ক্লাস থাকবে। তারপর সাপোর্ট সিস্টেমের কথা তো অলরেডি বলেই দিলাম, এখানেও লিখে রাখছি, আমাদের সবকিছু ক্লিয়ার কাট থাকে, যার কারণে আমাদের সম্পর্কটা খুব সুন্দর হয় স্টুডেন্টদের সাথে আলহামদুলিল্লাহ। প্রিমিয়াম টুলস এন্ড রিসোর্সের জন্য এক বছরের সকল ধরনের অ্যাক্সেস আমরা দিব, আর 3 মাসের স্কলারশিপ তো থাকবেই, যেটা আপনাদের অলরেডি বললাম। এর বাইরেও যত কিছু প্রয়োজন লাগে আপনাদের এই ডিজাইন সেক্টরের জন্য, ডিজাইনকে ইমপ্রুভ করার জন্য, সেই সকল ধরনের টুলস, রিসোর্স, গাইডলাইন্স সব কিছু আমি আপনাদেরকে ডেলিভার করব ইনশাআল্লাহ। তাহলে এখানে আমরা আমাদের কয়েকটা বেচের ছবি তুলে রাখছি যে কেন আলহামদুলিল্লাহ তারা আমাকে 10-এ 10 দিছে, এটাও এখানে তুলে রাখছি। প্লাস আমাদের ক্লাসের রিভিউ কেমন হয় এখানে ডাইরেক্ট স্টুডেন্টদের কমেন্টই দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আমাদের স্টুডেন্টদের আর্নিং অ্যান্ড রেজাল্ট কেমন হয় তাও আমরা এখানে তুলে রাখছি। আমাদের স্টুডেন্টদের ডাইরেক্ট ভিডিও রিভিউসগুলোও আমরা আমাদের ওয়েবসাইটে তুলে রাখছি, আপনারা দেখতে পারবেন ও সব কিছু সম্পর্কে জানতে পারবেন। প্লাস আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ, আমাদের গ্রুপ সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। যদিও আমি আমাদের এই ট্রেনিংটার মধ্যে লিখছি যে আমরা 10টা কোর্সকে কম্বাইন করছি, কিন্তু আমরা এখানে আলহামদুলিল্লাহ 15টা কোর্সকে কম্বাইন করে এই ট্রেনিংটা তৈরি করেছি, যেখানে অ্যামাজনের A to Z থাকবে, বুক ডিজাইনের A to Z থাকবে, ই বুক ডিজাইনের A to Z থাকবে, ACX এর সকল কিছু থাকবে, হার্ড কভার ডিজাইনের জন্য সকল কিছু থাকবে, প্রোডাক্ট রিসার্চ করা, প্রোডাক্ট কিওয়ার্ড লিস্টিং তৈরি করা, কিওয়ার্ড রিসার্চ করা, Amazon ads, A+ content, author central খোলা, একটা আদার্স মার্কেট প্লেসের কিভাবে আপনি এটাকে কাজে লাগাইতে পারবেন, প্রম্পট ইঞ্জিনিয়ারিং, AI টুলসের উপর মাস্টার কোর্স, তারপরে হলো ক্লায়েন্ট হান্টিং। জি, সবগুলাই এই একটা ট্রেনিংয়েই আপনারা দেখতে ও শিখতে পারবেন। তাও আবার বড় কথা কি, এই দেখেন আমরা আমাদের ফুল ক্লাসের মডিউলটা কিভাবে সাজাইছি, কি কি ক্লাস হবে, কখন ক্লাস হবে, কোন কোন প্রজেক্টের উপরে হবে, তা আমরা সুন্দরভাবে ডিটেলসে ব্রেকডাউন করে রাখছি, আপনি যাতে এক কথায় সবকিছু ক্লিয়ার কাট বুঝতে পারেন। That's it. So এখানে আপনারা সকল ধরনের পেয়ে যাবেন। পেড টুলস হিসেবে কি কি করতে আছে না আছে এখানে দিয়ে রাখছি। তারপর আসি হলো আপনারা এই ট্রেনিংটা শেষ করে কি কি ধরনের বেনিফিট আপনারা পাবেন, এটাও এখানে তুলে ধরে রাখছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমি কে আমি আমার পরিচয় কি, কিভাবে আমরা আমাদের এই ট্রেনিংটাকে সম্পূর্ণরূপে শেষ করব তারও কিছু বিস্তারিত তথ্য আমি এখানে রেখে রাখছি। আপনি এখানে পড়লেই আমাদের সম্পর্কে, আমাদের freelancing zone, Shovan graphics, POD Ostad, KDP Ostad, ফেব্রিস্টিচ, আমাদের আদার যে কোম্পানিগুলো আছে তা সম্পর্কেও সকল তথ্য জানতে পারবেন। তাহলে চলেন এইবার পেমেন্ট কিভাবে করবেন আর ভর্তি কিভাবে হবেন তা আপনাদের সামনে তুলে ধরি। ট্রেনিং ফি আলহামদুলিল্লাহ আগেও 13,000 টাকা ছিল, এখনও 13,000 টাকাই আছে, যা আপনাকে একবারে পেমেন্ট করতে হবে। কারণ কি এখানে আমরা অ্যাকাউন্ট ডেলিভারিটা আপনাদেরকে করব, যার জন্য কি হয় অ্যাকাউন্টটা তৈরি করা, একটা রিয়েল ইনফরমেশন নেওয়া কি না, এটাতে একটা অনেক লং প্রসেস চলে যায়, যার কারণে দুইবারের যে সময়টা দেওয়া ওইটা আসলে কোনোভাবেই পসিবল হয় না, আর প্রচণ্ড পরিমাণ সময় নষ্ট হয়, আর আপনাদের অ্যাকাউন্ট ডেলিভারিতেও প্রবলেম হয়। এইটা আমি কোনোদিন করতে চাই না, কোনোদিন করার ইচ্ছাও নাই। যা হবে ক্লিয়ার কাট আপনাদেরকে ডেলিভার করা হবে ইনটু the point. তাই পেমেন্ট একবারেই করতে হবে।
যারা বিকাশ, রকেট, নগদের মাধ্যমে পেমেন্ট করবেন তাদেরকে 2200 টাকা এক্সট্রা খরচ বহন করতে হবে। আর যারা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবেন তারা 13,000 টাকাই বরাবর দিলেই হবে ইনশাআল্লাহ। আর 31 তারিখ মানে এই মাসের শেষ তারিখ পর্যন্ত যারা ভর্তি হবেন আপনাদের জন্য একটা আর্লি বার্ড অফার আমরা রেখেছি, যেখানে আমরা আপনাদেরকে পেইড লাইসেন্স করা আমাদের ইন্টেরিয়ার দিব, যার মূল্য $500, প্লাস হলো 4000 প্লাস এক্সক্লুসিভ প্রম্পট আপনাদের দিব, যাতে আপনারা যেই কালারিং বুক বা কালারিং পেজেস বা হলো অ্যাক্টিভিটি বুকসের অনেক ধরনের ইন্টেরিয়ার মেক করতে পারেন, তার সকল কিছু। আমার পার্সোনাল জিপিডি যা আমি ব্যবহার করি তার কালেকশন, তারপর হলো আমাদের ডিজাইনের অ্যাসেট প্যাক্স যা আমি আমার নিজের ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করি তা, প্লাস হলো একটা ব্লু প্রিন্ট যেটা আপনি আমাদের সাথেই রেডি করে কাজ করতে পারবেন, আপনি যাতে অ্যাজ সুন অ্যাজ পসিবল ওই প্যাটার্নটা ফলো করে সাকসেসে যেতে পারেন। তারপরে সাথে থাকবে হলো অফিসিয়াল সার্টিফিকেট, that's it. তাহলে কি করতে হবে? জাস্ট পেমেন্ট করবেন, পেমেন্ট করে হলো একটা ফর্ম ফিল আপ করতে হবে, তারপর কাজ কমপ্লিট। চলেন আমি এটা আপনাদের আইডিয়া দিয়ে দিই। বিকাশে যদি এখানে ক্লিক করেন, দেখেন আপনি দারাজে গিয়ে যেভাবে পেমেন্ট করেন ঠিক এইভাবেই আমাদের ফুল সেট আপ করা আছে। যে দেখেন এটা ডাইরেক্ট আমাদের অফিসিয়াল মার্চেন্ট পেমেন্ট লিঙ্ক, এখানে আপনারা অ্যামাউন্ট দিবেন, ঠিক আছে, 13,200, আর আপনার এখানে নাম দিবেন, কনফার্ম দিবেন, দেন পিন দিয়ে আপনি পেমেন্ট করে ফেলতে পারবেন। একবারে সহজ অ্যান্ড ইজি। প্লাস রকেটে যদি দিতে চান বা নগদে যদি দিতে চান তাহলে এখানে নাম্বার দেওয়া আছে, যা শুধু ক্লিক করবেন কপি হয়ে যাবে। আর এখানে করবেন হলো আপনারা সেন্ড মানি। ব্যাংকে যদি করতে চান ব্যাংকের নাম্বার এখানে জাস্ট ক্লিক করলেই হয়ে যাবে, কপি হয়ে যাবে। এখান থেকে আপনি ডাইরেক্ট আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার পর জাস্ট একটা ছোট্ট ফর্ম ফিল আপ করতে হবে, তারপর আপনার কাজ শেষ। তো চলেন ফর্মটাও আপনাদের একটু দেখাই দিই। আচ্ছা, আমার এটাতে আমাদের ফর্মটা ফিল আপ করার জন্য আপনাদের একটা মেইল লগ ইন থাকতে হবে। সো আমি এটা মেইল থেকে আপনাদেরকে একটু দেখাই দিই। এই হলো আমাদের লিঙ্ক। আমরা একবারে যাই, পেমেন্ট করার পর ফর্মটা ফিল আপ করবেন। এখানে ক্লিক করলাম, ভর্তি হব, যেখানে আপনাদের কিছু নাম ইনফরমেশন পেমেন্ট মানে জমা দিতে হবে। এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, তাহলে আপনার মেইলটা আমরা অটোমেটিক্যালি পেয়ে যাব। তারপর আপনার নাম, ভাই আরেকটা কথা বলে রাখি, আর রহিমা, মর্জিনা, জরিনা মানে ফেক কোনো কিছু দিয়ে আপনি এখানে ভর্তি হতে পারবেন না। আপনার অথেন্টিক রিয়েল ইনফরমেশন দিয়েই এখানে ভর্তি হতে হবে। আপনার বর্তমান ঠিকানা, আপনার ইমেল অ্যাড্রেস, যে ইমেল অ্যাড্রেসের মধ্যে আমরা গিফটগুলো আপনাকে পাঠাবো, এখানে ভুল করার কোনো জায়গা নাই, এটা পাঠাবেন। তারপর হলো আপনার ফোন নাম্বার, যে ফোন নাম্বারে আপনাদের কোনো আমাদের ক্লাসের লিঙ্ক আদার্স যা আমরা ইনবক্সে আপনাদের ডাইরেক্ট পাঠিয়ে দিব তা, এনআইডি কার্ডের পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেটের নাম্বার। আপনারা জানেন আমাদের ট্রেনিং করার জন্য আমাদের এনআইডি কার্ড বা আদার্সের ছবি জমা দিতে হয়। সো এটার এখানে নাম্বারটা এখানে ভালোভাবে তুলে রাখতে পারেন, যাতে আমরা ছবির সাথে এক্স্যাক্টলি মিলেই দেখতে পারি। তারপর আপনাদের অরিজিনাল ফেসবুক আইডির লিঙ্ক, কোনো ফেক লিঙ্ক না, আসল অরিজিনাল যে প্রোফাইলের লিঙ্কটা আছে এই প্রোফাইলের লিঙ্কটা এখানে দিবেন। দেন পেমেন্ট করছেন কীভাবে, বিকাশ, রকেট, নগদ এখানে সিলেক্ট করে দিবেন। যদি ব্যাংক হয় তাহলে ব্যাংক সিলেক্ট করে দিবেন। তারপর কত টাকা পেমেন্ট করেছেন, 13,000 নাকি 13,200, যে কোনো একটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর হলো আপনার এনআইডি কার্ড আপলোড, এখানে আপলোডে গিয়ে আপনি এখানে আপনার কম্পিউটার বা ব্রাউজার মোবাইল সিলেক্ট করে আপনি জাস্ট দুইটা ছবি সিলেক্ট করে দিবেন, এনআইডি কার্ডের সামনে পিছনে ছবি সিলেক্ট করে এখানে আপলোড দিয়ে দিবেন, কাজ কমপ্লিট। তারপর আপনার ট্রানজ্যাকশন আইডিটা দিবেন, যেই নাম্বারটা দিয়ে আপনি টাকা পাঠাইছেন, বা হলো আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, বা যদি আপনি ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে থাকেন তাহলে আপনার ব্যাংকের যে নাম্বারটা হবে ওই নাম্বারটা আপনি পাঠিয়ে দিবেন। তারপর এখানে লেখা আছে আমাদের যদি কোনো প্রকার রুলস টার্মস এন্ড কন্ডিশন আপনি ভাঙেন, ঠিক আছে, বা ইললিগাল কোনো কাজ করেন বা অন্য কারোর সাথে বা অন্য স্টুডেন্টদের সাথে খারাপ ব্যবহার করেন, তাহলে আপনাকে আমি গ্রুপ থেকে রিমুভ করার শক্তি সামর্থ্য ক্ষমতা আমার আছে। তা গোপনীয়তা, যে আমাদের ক্লাসের কোনো ফাইল রিসোর্স আপনি থার্ড পার্টি করার কাছে বিক্রি করতে পারবেন না, আপনি বাইরে কোথাও শেয়ার করতে পারবেন না, তা আপনি ভালো করে বুঝছেন কিনা তাই আপনি এখানে ইয়েস দিয়ে দিবেন, ইয়েস দিয়ে দিবেন। তারপর আপনি জানেন আমার আম্মা জান ইন্তেকাল করার পর আমি এই রুলসটা অ্যাড করছি। তা হলো ট্রেনিং চলাকালীন সময়ে যদি আল্লাহর হুকুমে আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়, তাহলে এই ট্রেনিং ফির উপর আপনাদের কোনো দায়ী মানে মানে কি বলে, মানে আপনারা এটার উপর কোনো প্রকার দাবি রাখবেন না আর কি। এটা এখানে আপনার ইয়েস দিবেন। আর ভর্তি কনফার্ম করার পর, অর্থাৎ এই ফর্মটা ফিল আপ করার পর আপনি আর কখনো কোনো ধরনের পেমেন্ট ফেরত পাবেন না। এটা দেওয়ার পরেই ইয়েস দিয়ে দিবেন। তারপর ছোট একটা কাজ করতে হবে, যেই গ্রুপটাতে আপনি জয়েন করবেন। ফর্মটাতে ক্লিক করার পর, মানে ডান দেওয়ার পর আপনাকে এখানে একটা কাজ করতে হবে। তা হলো এখানে আমাদের একটা পাবলিক গ্রুপ দেওয়া আছে, যেই গ্রুপটা হলো আমাদের সবথেকে বড় গ্রুপ, যেখানে আপনি আপনার যে এই যে আমাদের সাথে ভর্তি হয়েছেন, আমাদের এই ট্রেনিংটাতে অংশগ্রহণ করেছেন, আপনি এখানে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্রুপে আপনার এই খুশির মুহূর্তটা শেয়ার করতে পারেন। তাহলে কি হবে, অন্যরাও ভর্তি হতে আগ্রহ পাবে। ভাই আমি কথা ক্লিয়ার কাট রাখাটাই পছন্দ করি, তাহলে আমারও বেনিফিট হবে, আমারও আপনার সাথে একটা সম্পর্ক তৈরি হবে, আপনিও আপনার খুশিটা তো শেয়ার করতে পারলেন আর সবাই জানতে পারলো। তারপর এখানে একটা আইডি আছে, আমার ফেসবুক আইডি। এই আইডিটা শুধুমাত্র আমাদের স্টুডেন্ট সাপোর্টের জন্যই হয়ে থাকে। এটার মধ্যে একটা ফ্যান রিকোয়েস্ট পাঠাবেন। আর তৃতীয়ত একটা কাজ করতে হবে, এই যে গ্রুপটা, এই গ্রুপটার মধ্যে একটা জয়েন রিকোয়েস্ট দিবেন। এই গ্রুপটাতেই আপনাদের ক্লাস হবে আর এই গ্রুপটাতেই আপনাদেরকে সকল ধরনের ভবিষ্যতের আপডেট দেওয়া হবে। আর 19 তারিখ ইনশাআল্লাহ সকল কিছু ভালোভাবে রিসার্চ করে আপনাদের যাচাই বাছাই করার পর আপনাদেরকে এট এ টাইম ওই গ্রুপে অ্যাড করে নেওয়া হবে। তারপর 20 তারিখ থেকে ইনশাআল্লাহ আমাদের ক্লাস শুরু হবে। সো এমন একটা জায়গা যেটার মধ্যে আপনি চারটা সেক্টরই কাজ করতে পারতেছেন, শিখতে পারতেছেন, তার উপরে অ্যাকাউন্ট থেকে শুরু করে যা যা লাগতেছে সবকিছু আমাদের থেকে দিচ্ছি। তাহলে আর দেরি করে এমন অপরচুনিটি মিস করে লাভ হবে কি? তাড়াতাড়ি চলে আসুন, ইনশাআল্লাহ ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।